আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, কারো শেষ হয়ে গেছে, কারো এখনও চলমান রয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। এই প্রশ্ন দ্বারা পরীক্ষা হয়ে গেছে, তোমরা চাইলে যাদের পরীক্ষা হয় না এই প্রশ্ন দেখে একটা ধারণা নিতে পারো যে তোমাদের প্রশ্নটা এই ক্যাটাগরিতে হবে। চলো আমরা এই প্রশ্নটা একবার দেখে নেই। দেখো যে সেট হচ্ছে গোমতী, পূর্ণমান পঁচিশ, তথ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি, ষষ্ঠ শ্রেণী দুই হাজার পঁচিশ, এক ঘন্টা সময়। এখানে দেখো প্রথমে এই যে প্রশ্ন দেওয়া আছে, তোমাদেরকে এখান থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি দশ মার্ক পেয়ে যাবা। পরবর্তী দেখো এখানে তোমাদের পঁচিশটা বহু নির্বাচনী প্রশ্ন আছে, তোমরা এগুলো দেখে এখান থেকে শিখে নাও। এগুলো তোমাদের বইতেও আছে, জাস্ট দেখে প্রশ্নগুলো উত্তর শিখে নাও। আর হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নগুলো একটা পরীক্ষা দাও যে আমি কত মার্ক ক্যারি করতে পারি, একটা ধারণা তোমাদের হয়ে যাবে এই প্রশ্ন দিয়ে পরীক্ষা দিলে, ঠিক আছে? তারপর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস কিন্তু পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নিতে পারবে।